শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি উনি উনার কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহর ওলি বিশাল কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, যাইবার সময় এতগুলি কবর দেখলে ওনার মায়া লাগছে, হারে একদিন তো আমরাও কবরে চলে যাব, আজকে এরা এতিম হয়ে শুয়ে আছে, এদের কিছু দেওয়া দরকার। উনি কবরস্থানের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া উনি কিছু সূরা কিছু আয়াত তেলাওয়াত করলেন, ছেড়ে দিলেন। রাত্রিবেলা বাসায় গিয়া ঘুমাইছেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখেন একজন ফেরেশতা দিনের বেলা ওনার তেলাওয়াতকৃত সওয়াবগুলি একটা বস্তার ভিতরে নিয়া কবরস্থানের পাশে বসে গিয়া এই ফেরেশতা এলান দিচ্ছে, এই কবরবাসী, কারো কি সওয়াবের দরকার আছে? যদি সওয়াব লাগে তো আসো, আমার কাছে আসো, লাইন দাও, আল্লাহর একজন বান্দা, একজন ওলি তোমাদের জন্য কিছু হাদিয়া পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দারা খুব ভালো করে বুঝবেন। এমন সময় শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে সুন্দর করে লিখছেন, প্রত্যেকটা কবরবাসী যার যার কবর থেকে উঠে উঠে লাইন দিয়েছে, প্রতিযোগিতার সঙ্গে লাইনে দাঁড়িয়েছে। কেন কেন এই দুনিয়ার হায়াত বাকি থাকতে আমরা বুঝি না নেক আমলের কি পরিমাণ প্রয়োজন। কিন্তু যারা কবরে চলে গেছে, যার মা নেই, যার বাবা নেই, দাদা দাদি, নানা নানি, কত মুরব্বীদেরকে আমরা হারিয়েছি, কবরের পাশে গিয়া ডাক দিয়া জিজ্ঞেস করেন যদি কথা বলতে পারত, তাহলে তারা আফসোস করে এ কথাটাই বলতো, সন্তানেরা কিছুই চাই না, আমাদের জমি দিয়া তোমরা জমিওয়ালা হইলা, আমাদের বাড়ি দিয়া বাড়িওয়ালা হইলা, আমাদের গাড়ি দিয়া গাড়িওয়ালা হইলা, সব কিছু রাইখা সাদা তিন টুকরা পাঁচ টুকরা কাফন নিয়া কবরে ঘুমায় গেছে। সন্তানেরা রে, কবরের আযাব সহ্য করতে পারি না, তোদের সময় সুযোগ আছে, তোরা আমাদের জন্য কিছু পাঠা, কিন্তু আমরা শুনতে পাই না। খুব ভালো করে বুঝবেন, সব কবরবাসী যখন লাইনে দাঁড়িয়েছেন, আল্লাহর ওলি তাকায় দেখেন বাম দিকে একটা পুরাতন কবর, এই কবরের মধ্যে আল্লাহর একজন বান্দি, একজন মহিলা কবরের মধ্যে সে হাসি মুখে সে বসা, চেহারার মধ্যে কোনো পেরেশানির ছাপ নেই, চেহারার মধ্যে হাসি। মহিলা কবর ছাড়ে নাই। আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, মাগো, যেখানে সবাই সব নেওয়ার জন্য কারাকারি করে লাইনে দাঁড়িয়েছে, মাগো দেখলাম তুমি তো কবর থেকে বের হইলা না, আবার তোমার চেহারার মধ্যে হাসি, মাগো তুমি কি সব নিবে না? মুহূর্তের মধ্যে মহিলা ডেকে ডেকে বলে, ওগো আল্লাহর ওলি, আসলে আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলাম, দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আগে আমার একটা সন্তানকে আমি নেক সন্তান বানায়া দুনিয়াতে রাইখা তারপরে আমি কবরে আসছিলাম। দিলটা নরম করে দিবেন। ধরেন কথার কথা, আমার সন্তানটা দেওপুর মুস্তাফা বিয়া দারুল উলুম মাদ্রাসায় লেখাপড়া করায়, তারে কোরআন শিখাইছি, এলেম শিখাইছি, আলেম বানাইছি, তার সিনার ভিতরে কোরআন। আমার সন্তান আমারে কবরে রাইখা কিন্তু ভুলে যায় নাই। আল্লাহ যে কোরআনের মধ্যে বলছেন যে কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এটাই তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত, তোমরা আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবা না, ইবাদত করবা একমাত্র। আওয়াজ দে বলেন কার? আওয়াজ দে বলেন কার? এরপরে আল্লাহ বলেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের আব্বা মার সঙ্গে সৎ ব্যবহার করবা। এই যে একই লাইনে আব্বা মার কথা আবার আল্লাহর ইবাদতের কথা বলে পাশাপাশি উল্লেখ কেন করেছেন? অনেকগুলি তফসির আছে, তার ভিতরে একটা তফসির হলো এই, পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা যেভাবে আল্লাহকে তোমার জীবনের শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত তুমি তোমার রবকে ভুলতে পারো না, ঠিক একইভাবে ও পৃথিবীর সন্তানেরা, তোমরা তোমাদের জীবনের শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত তোমরা তোমাদের আব্বা মা কেউ কিন্তু ভুলতে পারবা না। সুবহানাল্লাহ। আমাদের অনেকের ধারণা হইল আব্বা মা কবরে চলে গেছে, যেদিন থেকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বইলা আব্বা মাকে কবরে রাখলাম, ওই দিন থেকে বোধহয় আমাদের দায়িত্ব শেষ। আসলে কি তাই? না, নবী বলছেন বেঁচে থাকা অবস্থায় তোমার আব্বা মার প্রতি সাতটা হক, যেদিন থেকে তোমার আব্বা মা কবরে চলে গেল ওই দিন থেকে নতুন করে সাতটা হক শুরু হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মধ্যে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, কালিহাতীবাসীর পক্ষ থেকে, দেওপুরবাসীর পক্ষ থেকে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, মুফতি মাওলানা নাসিরউদ্দিন আনসারী সাহেব দামাত বারাকাতুহু উনি কিন্তু একেবারে টাইমলি উপস্থিত হয়েছেন। আমাদের প্রধান অতিথি উনিও এসেছেন। আমি মাঝখান দিয়ে আমি আমার ভাইজানকে বসায় রাখছি, শুধু একটু গতিটা এলোমেলো হবে এই জন্য আমি ভাইকে একটু কষ্ট দিচ্ছি, একটু মাদ্রাসার স্বার্থে। আমি কি বলতে চাইলাম, আল্লাহর ইবাদত মাতা পিতার খেদমত একই লাইনে কেন? বান্দা যেরকম ভাবে তার জীবনের শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত রবকে ভুলতে পারে না, ঠিক একইভাবে কোন সন্তান আব্বা মাকে তার জীবনের শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত ভোলা যাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে যেদিন থেকে মারা গেল ওই দিন থেকে নতুন করে সাতটা হক, তার মধ্যে বিশেষ করে সন্তান গুনাহ করে আব্বা মার কবরে ধাক্কা লাগাবে না। সন্তান বেশি বেশি করে নেক আমল করে দান সাদাকা করে আব্বা মার কবরে সব পৌঁছাবে, ভালো কাজ পৌঁছাবে, যেন আব্বা মা কবরের ভিতরে সুখ শান্তিতে ওনারা থাকতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। খুব ভালো করে বুঝবেন, যেই মাত্র আল্লাহর ওলি জিজ্ঞেস করছে, মাগো তোমার কি সবের দরকার নাই? মহিলা তখন ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহর ওলি, ওই যে বললাম আমার একটা সন্তানকে আমি মাদ্রাসায় লেখাপড়া করিয়েছি, কোরআনে কারীম আমি শিখিয়েছি, নামাজ শিখিয়েছি, আমি আমার সন্তানটাকে দিনদার নেককার বানায়া তারপরে কবরে আসছি। আমার সন্তানটা এমন নেককার, মাকে কবরে রাখবার পরে আমার সন্তান আমাকে ভুলে যায় নাই, মাকে কবরে রেখে আমার সন্তানটা ভুলে যায় নাই। আমার সন্তানটা প্রতিদিন তেলাওয়াতে কোরআন করে নেক আমল করে আমার জন্য যা পাঠায় তা আমার জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য আমার অন্যের সওয়াবের দরকার নেই, এজন্য আমি কবর থেকে বের হই নাই। মাগো তোমার নাম কি, তোমার স্বামীর নাম কি, সন্তানটার পরিচয় দাও। কিতাবের মধ্যে লেখা আছে, একটা বাজারের নাম বলে দিল, এই বাজারে আমার সন্তান ব্যবসা বাণিজ্য করে, দোকানদারি করে, আমার স্বামীর নাম এই, আমার এলাকার নাম এই। ঘুম থেকে জাগ্রত হইবার পরে ফজরের নামাজ আদায় করলেন, হাঁটি হাঁটি পা পা করে বাজার পর্যন্ত গেলেন, গিয়া দেখেন নেক সন্তানটা দোকানদারি করে, আর হাতের মধ্যে তসবি, পাশেই দোকানে কোরআন রাখা। কাস্টমার আসলে কোরআন শরীফের পৃষ্ঠার মধ্যে চিহ্ন দিয়া বন্ধ করে কাস্টমারে মাল দেয়। কাস্টমার চলে গেলে বাজে কোনো কথা না বলে বসে বসে আল্লাহর কোরআন পড়ে। ঠোঁট দুটা রাত দিন 24 ঘন্টা সারাদিন দোকানদারি ফাঁকে ফাঁকে লড়তে থাকে।
হাদিস জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, বাবা তোমার নাম এই? বলে হ্যাঁ। তোমার মা কি অমুক কবরস্থানে ঘুমায় আছে? বলে হ্যাঁ। বাবা আমল চালায় যাও, স্বপ্নে যুগে আমি তোমার মাকে দেখেছি, তোমার মা কবরের জিন্দেগিতে অনেক ভালো আছে, বাবা তুমি আমল চালায় দাও। আর একদিন আল্লাহর ওলি কবরে পাশ দিয়ে যাইবার সময় কিছু তেলাওয়াত করলেন, ছেড়ে দিলেন, বাসায় গিয়া ঘুমাইলেন। স্বপ্নে আজকে দেখলেন বটে, কিন্তু অবস্থা ব্যতিক্রম। কি দেখলেন? আজকে তাকায় দেখে ফেরেশতা যখন সব বন্টন করে, ওই আল্লাহর বান্দি আজকে কবরে নাই, কবর ছেড়ে আল্লাহর বান্দি সকলের সঙ্গে লাইনে দাঁড়িয়েছে। মাগো তুমি না ওই দিন বললা তোমার সওয়াবের দরকার নাই, তুমি অন্যের সওয়াবের প্রতি তুমি লোভী নও, আজকে কেন লাইনে দাঁড়িয়েছো? মহিলা তখন ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, ওই দিন বলছিলাম আমার নেক সন্তান দুনিয়াতে রাইখে আসছি, আমাকে ভোলে নাই, কন্টিনিউ আমার জন্য নেক আমল করে করে আমার সন্তানটা যিনি কবরে পাঠাইতো, এই তো গত 2 দিন 3 দিন আগে কোন দিন যেন 3 নাম্বার জগৎ থেকে 4 নাম্বার জগতে পাড়ি দিবে কেউ তো বলতে পারবে না। এই তো গত 2 দিন পূর্বে আমার সেই সন্তানটার হায়াত শেষ, আমার সন্তানটা ইন্তেকাল করেছে, কবরে চলে আসছে, সেও তো এই কবরস্থানে ঘুমায় আছে।